আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষাগুলো, তো সকল পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, প্রকৌশল আন্দোলনে অচল চুয়েট সব পরীক্ষা স্থগিত। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 29শে আগস্ট 2025 সকাল 10টা 8 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, 5 দফার দাবিতে চলমান প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলনের কারণে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট প্রশাসন সব বিভাগ ও ব্যাচ ভিত্তিক পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে। বৃহস্পতিবার 28শে আগস্ট বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত ডক্টর শেখ মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মাহমুদ আব্দুল মতিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সিন্ডিকেটের সভায় শিক্ষার্থীদের চলমান আন্দোলন ও অনিশ্চিত পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 31শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন বিভাগ ও ব্যাচভিত্তিক সব পরীক্ষা স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষাগুলোর নতুন সময়সূচি পরে জানানো হবে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন। পরীক্ষার সময়সূচি বিভাগীয় নিয়ম অনুযায়ী পুনর্নির্ধারণ করা হবে। উল্লেখ্য, প্রকৌশল অধিদপ্তর আন্দোলনের কারণে কয়েকদিন ধরে চুয়েট সহ দেশে বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। ক্লাস পরীক্ষা বর্জনের পাশাপাশি আন্দোলনকারীরা বিভিন্ন সময় সড়ক অবরোধ, মানববন্ধন, নানান কর্মসূচি পালন করছে। আন্দোলনের মূল দাবি বিএসসি প্রকৌশলীদের পেশাগত মর্যাদা রক্ষা নিয়ে কোটা বৈষম্য দূরীকরণ এবং অন্যান্য সংশ্লিষ্ট দাবি বাস্তবায়ন করা। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, শিক্ষার্থীর দাবি যৌক্তিকতা বিবেচনায় নিয়ে আলোচনার মাধ্যমে এর সমাধান করাই একমাত্র পথ। তবে চলমান পরিস্থিতি পরীক্ষা নেওয়া সম্ভব নয় বলে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু 31 তারিখ থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।